চট্টগ্রাম উত্তর জেলা বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক হালদা গ্রুপের চেয়ারম্যান সরওয়ার আলমগীর বলেছেন, আগামী ফেব্রুয়ারিতে নির্বাচন হবে, এটা দেশি বিদেশি কোনো অপশক্তি বানচাল করতে পারবে না। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান কর্তৃক ঘোষিত 31 দফা জনগণের দোরগোড়ায় পৌঁছে দিতে ফটিকছড়ির নারায়ণহাট ইউনিয়নের 6 নং ওয়ার্ডের চাঁদপুর গ্রামে স্থানীয় বিএনপির উদ্যোগে আয়োজিত উঠান বৈঠকে প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা বলেন। গতকাল 25 সেপ্টেম্বর বৃহস্পতিবার রাতে উঠান বৈঠকে 6 নং ওয়ার্ড বিএনপির সাবেক সভাপতি মোহাম্মদ সৈয়দুল হকের সভাপতিত্বে বিশেষ অতিথি ছিলেন বিএনপি নেতাদের মধ্যে মোবারক হোসেন কাঞ্চন, নাজিমুদ্দিন শাহীন, মোহাম্মদ আলী শিকদার, মোহাম্মদ এনামুল হক এনাম, মাস্টার আবুল বশর, মনসুর আলম চৌধুরী, খালেদ মাহমুদ বাবুল, শফিউল আলম, আহমদ সাফা, ইলিয়াস চৌধুরী, নাসির উদ্দিন, রফিকুল ইসলাম, আলী মুস্তাফা, আব্দুল লতিফ, মোহাম্মদ আলমগীর ও মোহাম্মদ আব্দুল কাদের। ফটিকছড়ি উপজেলা ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক মীর আলী আকবরের সঞ্চালনায় উপস্থিত ছিলেন গাজী আমানুল্লাহ, সাইফুল হায়দার রাসেল, এমদাদ, একরাম, মুজাহরুল ইকবাল লাবলু, আরফাত তুষার, ফরহাদ, শামীম, ইসমাইল হোসেন, বেলাল উদ্দিন, মুজাহের, আব্দুল শুক্কুর, মহিনুদ্দিন, জামাল, বাপ্পু, মুজাম্মেল হোসেন, সাজ্জাদ মাসুদ, জিয়ামিন, ফাহিম শিবলু সহ আরও অনেকেই।
বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নামে যে প্রোপাগান্ডা, যে মিথ্যাচার শুরু করেছেন আপনারা, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের অঙ্গ সংগঠনের নেতা কর্মীরা গত 17 বছর, 2006 সালের পর থেকে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নেতা কর্মীদের উপর যে অত্যাচার, যে নির্যাতন, যে দুঃশাসন, যেভাবে পুলিশ এবং যুবলীগ ছাত্রলীগের বাহিনী লেলিয়ে দিয়ে তাদের উপর যে নির্যাতন করেছেন, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নেতা কর্মীরা খালে ছিল, বিলে ছিল, গাড়িতে ছিল। বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নেতা কর্মীরা ঘরে ঘুমাইতে পারে নাই। বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নেতা কর্মীরা আত্মীয় স্বজনের বাসায় গিয়ে থাকতে পারে নাই। বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নেতা কর্মীরা একটা ভালো আত্মীয়তা করতে পারে নাই, একটি ভালো জায়গায় আমার বোনকে বিয়ে দিতে পারে নাই, একটি ভালো জায়গায় থেকে আমার ভাইকে বিয়া পর্যন্ত করাইতে পারি নাই। বাংলাদেশ দলের নেতা কর্মীরা এরকম ত্যাগ করে হাসিনার বিরুদ্ধে যে আন্দোলন করে হাসিনাকে বিতাড়িত করেছে, আগামী 16 বছরে যদি আন্দোলন করতে হয়, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নেতা কর্মীরা প্রস্তুত এই প্রোপাগান্ডার বিরুদ্ধে।
এক হও, লড়াই করো। জিয়ার সৈনিক। বাংলাদেশ জাতীয়তাবাদী দলের অনেক নেতাকর্মী, অনেক নেতাকর্মী বিভিন্ন দল, আওয়ামী ফ্যাসিস্ট অনেক নিরীহ লোককে
পিছনে পিছনে ঘুরিয়েছিল।
তারা মনে প্রাণে
কোনোদিন আওয়ামী লীগ, যুবলীগ করে নাই।
আছে না এরকম অনেক? আছে কি না?
কিছু করার ছিল না।
আমার মুরব্বী বলছে, রফি সওদাগর, চিন্তা করে দেখেন কি গভীরতা কথা। গ্রামে পাড়ায় বিচার করতে গেছে, বলে এটার নাম কালুইয়ে। কালুইয়ে কি?
ওই তো যুবলীগের নেতা। এক করে আরে করতে আছে।
কিরকম আরে কেন করে করতে? এক করে আরে বেশি, আরে বেশি, এতে মাওলানা হাত করছে, যারা খান করে যাবে। কি জি? হদিবে যুবলীগ। আর আইয়ে, হদিবে মন্নু। মন্নু কি জি?
হদিবে ছাত্রলীগ।
হদিবে ছাত্রলীগ কা?
হদিবে চোখ
চোখ লাল দেখো না? আমি সে কথা কইনি কিন্তু আমি যদি মিথ্যা বলি, আপনারা আমাকে ধরে দিবেন। কথা ছাত্রলীগ, ছাত্রলীগ
চোখ লাল। খুব খেয়াল করেছে। কয় যে, ইতারার বাড়ি, ইতারার জমি এক্কান মাঝে মুন্সি আইয়ে, ও মুন্সি, কয় যে, এখন ওই যে খাল্লুইয়েরা হয়, এটা চোখ টোক লাল আছে, ইয়া 2000 দেবো, মুন্সির ডর লাগে, এরা বলে ঠিক করে দেবো।
আমি ঠিক কই না, আমি বেঠিক কই? হ্যাঁ? ওই, আমি কি ঠিক কই না বেঠিক কই? গত 17 বছর এইভাবে নিরীহ লোকজনকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল নারায়ণহাটে অনেকেই আছে, কত নির্যাতন করেছে, জমি দখল থেকে শুরু করে।